আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। নবী রাসূলদের জীবনী ও জীবনে ঘটে যাওয়া সব বিষয়ই মানুষের জন্য অনন্য শিক্ষা। আল্লাহ তাআলা মানুষকে দুনিয়ার সুন্দর জীবনাচার শিক্ষা দিয়ে তা বাস্তবায়নের মাধ্যমে পরকালের সফলতার জন্য তাদেরকে মানুষের শিক্ষক হিসেবে দুনিয়ায় পাঠিয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, আমি তোমাদের জন্য শিক্ষক রূপে প্রেরিত হয়েছি। এভাবে আল্লাহ তাআলা আগের অধিকাংশ নবী রাসূলদের জীবনী উল্লেখ করেছেন মানুষের শিক্ষা লাভের জন্য। হযরত দাউদ আলাইহিস সালামের আত্মজিজ্ঞাসা এবং ফেরেশতার জবাব আর হযরত দাউদ আলাইহিস সালামের কর্মস্পৃহা মানুষের জন্য অনুসরণীয় আদর্শ শিক্ষা হতে পারে। মানুষ নিজেকে কর্মমুখী করতে অনুপ্রেরণা লাভে তার এই ঘটনা অনুকরণীয়। হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন মহিমান্বিত ও সম্মানিত নবী। নবুয়তের পাশাপাশি আল্লাহ তাআলা তাকে রাজত্ব ও বাদশাহী দান করেছিলেন। বর্ণনায় এসেছে, হযরত দাউদ আলাইহিস সালাম তার রাজত্বে প্রজা সাধারণের কাছ থেকে নিজের ব্যাপারে খোঁজ খবর নিতেন। কোনো অচেনা লোক দেখলে তিনি তাকে জিজ্ঞাসা করতেন, বলতো দাউদ কেমন লোক, তার স্বভাব চরিত্র কেমন, তার সম্পর্কে তোমার মতামত কি? এরকম একদিন আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করার জন্য মানুষ রূপে একজন ফেরেশতা পাঠালেন। পথিমধ্যে তাকে পেয়ে হযরত দাউদ আলাইহিস সালাম অভ্যাসগতভাবে তার জানতে চাওয়ার বিষয়গুলো জিজ্ঞাসা করতে লাগলেন। ফেরেশতা বললেন, তিনি তো লোক হিসেবে মন্দ নয়, তবে তিনি বায়তুল মাল তথা রাজস্ব ভাণ্ডার থেকে তিনি বায়তুল মাল গ্রহণ করে জীবিকা নির্বাহ করেন। এ কথা শোনা মাত্র হযরত দাউদ আলাইহিস সালামের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হতে লাগল। তিনি সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে পরওয়ারদিগার, আমাকে জাতীয় কোষাগার থেকে জীবিকা নির্বাহ থেকে মুক্তি দান করুন। আমাকে এমন একটি কর্ম শিখিয়ে দিন যা দ্বারা আমি জীবিকা নির্বাহ করতে পারি। আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন এবং তাকে এমন একটি কাজের জ্ঞান এবং বিশেষ গুণ দান করলেন যে তার হাতের স্পর্শে লোহা গলে যেত, আর তা দিয়ে তিনি লৌহ বর্ম তৈরি করতেন। বর্ণনায় এসেছে, হযরত দাউদ আলাইহিস সালাম দৈনিক একটি লৌহ বর্ম তৈরি করতেন, যা ছয় হাজার দিরহামের বিক্রি হতো।
তিনি নিজের এবং পরিবারের ব্যয় বহনে দুই হাজার দিরহাম খরচ করতেন। বাকি চার হাজার দিরহাম বনি ইসরায়েলের অনাথ, ইয়েতিম এবং দরিদ্রদের মাঝে বন্টন করে দিতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কারণেই হাদিসে পাকে ঘোষণা দিয়েছিলেন, আল্লাহর নবী দাউদ নিজ হাতের কামাই খেতেন। হাদিসের আলোকে বোঝা যায় যে উপার্জন করা নবীগণের পেশা ও সুন্নত। আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামের এই আত্মজিজ্ঞাসা, নিজ কর্মে জীবিকা নির্বাহের তাগিদ লাভ, কর্ম করে তা দিয়ে পরিবারের ব্যয় বহন এবং গরিব দুঃখীর মাঝে সৎকার শিক্ষা মুসলিম উম্মাহকে গ্রহণ করার তৌফিক দান করুন। হালাল জীবিকা নির্বাহে এবং কাজ করার যোগ্যতা অর্জনের জন্য আল্লাহর দরবারে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।